নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো আজ থেকেই সুপার কাপ শুরু হতে চলেছে। উদ্বোধনী ম্যাচেই মুখোমুখি হতে চলেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন east bengal এবং কেরালা ব্লাস্টার্স। তো দুটো দলের হাড্ডাহাড্ডির লড়াই কিন্তু আজকে আমরা দেখব। ইস্ট বেঙ্গলের স্কোয়াড কীরকম ঘোষণা হয়েছে, সেখানে বঙ্গ ব্রিগেড বলাই যেতে পারে ইস্ট বেঙ্গলের দলকে, সেই দল নিয়ে আলোচনা করার সাথে সাথে আজকে দুই দলের বেস্ট প্লেয়িং 11 নিয়ে কথা বলবো, কোন দলের জেতার সম্ভাবনা এবং ম্যাচ তোমরা দেখবে কিভাবে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আজকের ম্যাচ নিয়ে কথা বলি, রাত 8টা থেকে ওড়িশার কলিঙ্গ স্টেডিয়ামে east bengal মুখোমুখি হবে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে। তো প্রথম কথা, ম্যাচ দেখব কিভাবে? টিভি থেকে যারা দেখতে চাও তারা কিন্তু স্টার স্পোর্টস 3 চ্যানেল থেকে টিভিতে দেখতে পাবে। যারা মোবাইলে দেখতে চাও, সাবস্ক্রিপশন যাদের রয়েছে তারা কিন্তু জিও হটস্টারে দেখতে পাবে। আর যাদের কাছে কোনো রকম সাবস্ক্রিপশন নেই তারা কিভাবে দেখবে সেটা একটুখানি বলে দিই, চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে খেলা শুরু হওয়ার আগে সমস্ত ব্যবস্থা করে দেওয়া থাকবে, সেখান থেকে খেলা দেখতে পাবে। এছাড়া সবথেকে ভালো যেটা কাজ সেটা হচ্ছে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে কিন্তু তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজ, সেখানে কিন্তু সমস্ত ব্যবস্থা হয়ে যাবে। আর সুপার কাপের প্রথম ম্যাচ east bengal মুখোমুখি হচ্ছে, স্কোর লাইন প্রেডিকশান করতে কেউ ভুলো না যে আজকের ম্যাচের রেজাল্ট কী হবে। যাদের স্কোর লাইন প্রেডিকশান মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় অবশ্যই শেয়ার করা হবে এবং চেষ্টা করব যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ম্যাচ শুরু হওয়ার আগে যেরকম আমরা লাইভে আসি আজকেও কিন্তু লাইভ আসার চেষ্টা করব। তো সেখানেও কিন্তু অবশ্যই আড্ডা দেওয়া হবে, জয়েন হয়ে যেও মোটামুটি 7:30টার পর। তো এবার আমরা যদি কথা বলি যে ইস্টবেঙ্গলের স্কোয়াড নিয়ে, কালকে east bengal কিন্তু ওড়িশাতে চলে গেছে, সেখানে আজকেই মুখোমুখি হবে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে। এবার কেরালা অনেক দিন আগে তাদের অফিসিয়াল স্কোয়াড ঘোষণা করেছিল, east bengal কিন্তু 27 জনের কিন্তু একটা স্কোয়াড ঘোষণা করেছে। সেখানে গোলকিপার বিভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গ ব্রিগেড রয়েছে, দেবজিৎ মজুমদার, গৌরব সাউ, আদিত্য পাত্রর সঙ্গে রয়েছে কিন্তু প্রভসুখন সিং গিল, তিনজন বাঙালি গোলকিপার। টোটাল 10 জন বাঙালি প্লেয়ারকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। ডিফেন্স লাইনে আনোয়ার আলী, লালচুংনুঙ্গা, প্রভাত, সে কিন্তু একজন বাঙালি প্লেয়ার, সুমন দে, চাকুমান্ডি, তারাও বাঙালি প্লেয়ার রয়েছে। এছাড়া কিন্তু মোহাম্মদ রাকিব, নিশু কুমার, হীরা মণ্ডল রয়েছে, হেক্টর ইউস্তে রয়েছে, মার্ক জোথানপুইয়া রয়েছে। মিডফিল্ডারে সৌভিক চক্রবর্তী, জিকসন সিল, সাউল ক্রেসপো, তন্ময় দাসের মতন প্লেয়ার রয়েছে।
আক্রমণ বিভাগে কিন্তু নাওরেম মহেশ, বিজয় মুর্মু, বিষ্ণু রয়েছে, নন্দকুমার, ডেভিড, জেসিন, রিচার্ড সেলিস, ডিয়ামান্টাকোস এবং রাফায়েল মেসি বাউলি। টোটাল কিন্তু 27 জনের মধ্যে 10 জন বাঙালি প্লেয়ারকে কিন্তু অস্কার সুযোগ দিয়েছে। এবার কেরালা দল যথেষ্ট শক্তিশালী এবং ভালো দল, তাদের কাছে 6 জন বিদেশি রয়েছে। সেই 6 বিদেশিকেই প্রথম থেকে ব্যবহার করার চেষ্টা করবে কেরালা ব্লাস্টার্সের কোচ। এবং কেরালার কোচ যেটা জানিয়েছে যে লুনা এবং আমরা এর আগে দেখেছিলাম যে লুনা এবং নোয়ার মধ্যে মাঠের মধ্যেই খুব খারাপ আচরণ, নিজেরা তর্কের মধ্যে জড়িয়েছিল, একটা খারাপ সম্পর্ক তৈরি হচ্ছিল। কিন্তু নতুন কোচ জানিয়েছে তাদের মধ্যে খুব ভালো কম্বিনেশান গড়ে তোলার চেষ্টা করেছি, যে কটা দিন সময় পেয়েছি সেখানে কিন্তু তারা মানিয়ে নিয়েছে। আমার পরিকল্পনায় তারা কিন্তু ভালো করার চেষ্টা করবে। অবশ্যই লুনা অন্যতম ক্রিয়েটিভ প্লেয়ার এই দলটার, আর যেরকমভাবে নোয়া রয়েছে সে কিন্তু একদম দুর্দান্ত মাপের প্লেয়ার, যেরকম উইং বরাবর অ্যাটাক তৈরি করবে, সামনের দিকে বল বাড়ানো, দূরপাল্লা শট, সমস্ত কিছু নোয়ার মধ্যে রয়েছে। তো কঠিন চ্যালেঞ্জ east bengal এর জন্য হবে 6 বিদেশিকে আটকানোর। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটু কেরালা ব্লাস্টার্স দলকে নিয়ে, তো কেরালা কীরকম প্লেয়িং 11 নামাতে পারে? তো কেরালা মূলত আজকে 4-2-3-1 এই ফরমেশানে দল নামাবে। গোলকিপার পজিশানে কিন্তু সচিন সুরেশ একটু ডাউট রয়েছে, একটু ইঞ্জুরি ছিল, সেই জায়গায় কমলজিৎকেও সুযোগ দেওয়া হতে পারে। এবার যদি সচিন পুরোপুরি ফিট থাকে সচিনকেই গোলের তলায় আমরা দেখতে পাবো। ডিফেন্স লাইনের দিকে তাকালে কিন্তু সেখানে হার্মিপাম রুইভার সঙ্গে কিন্তু মিলোস রয়েছে, সাইড ব্যাকে বিকাশ ইয়ামনাম এবং তার সাথে কিন্তু নৌচা সিংকে সুযোগ দেওয়া হতে পারে। মিডফিল্ডার পজিশানে কিন্তু আজকে অ্যাড্রিয়ান লুনার পাশে আমরা সেখানে দাসান সানাকাকে দেখব এবং আপফ্রন্টের দিকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু অবশ্যই জেসুয়া জেমিনিজ রয়েছে, নোয়া সাদুই রয়েছে, ক্রো রয়েছে এবং সিঙ্গেল স্ট্রাইকার হিসাবে কিন্তু আমরা কোয়ামে পেবরাকে দেখতে পেতে চলেছি। এটাই কিন্তু তাদের দলের জন্য বেস্ট প্লেয়িং 11 হবে। এবার east bengal এর ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু কিছুটা আলাদা। east bengal এর কাছে 6 জন বিদেশি নেই, সাউল রয়েছে, নিজে সাউল জানাচ্ছে আমি খেলার জন্য প্রস্তুত, আমার কোনো রকম সমস্যা নেই, কোচ তাকে নিয়ে বাড়তি কোনো রিস্ক নিতে চাইছে না। তো সেক্ষেত্রে east bengal এর হাতে আমরা যদি ধরি তো প্লেয়িং 11-এ 4 জন বিদেশিকেই প্রথম থেকে ব্যবহার করতে পারবে। তো east bengal এর প্লেয়িং 11 নিয়ে যদি কথা বলি, সাধারণ ফরমেশন 4-4-2-তে কিন্তু আজকে দল নামাতে পারে অস্কার। সেখানে গোলের তলায় গিল শুরু করবে, ডিফেন্স লাইনে হেক্টরের সঙ্গে আনোয়ার আলী, সাইড ব্যাকে রাকিব রয়েছে, অপরদিকে লালচংনুঙ্গা। মিডফিল্ডে একটুখানি কিন্তু আজকে অন্যরকম ব্যাপার হতে পারে। তো সেক্ষেত্রে মিডফিল্ডে যদি সৌভিক চক্রবর্তীর সঙ্গে মহেশকে নামানো হয় এবং সেক্ষেত্রে জিকসান কী হবে, জিকসানকে কোথায় রাখা হবে, মহেশকে সেক্ষেত্রে উইংয়ে ঠেলে দিয়ে সৌভিক এবং জিকসানকে মিডফিল্ডে রেখে বিষ্ণুকে আরও একটা উইংয়ে এবং আপ ফ্রন্টে সেক্ষেত্রে কিন্তু মেসির সঙ্গে শুরু করাতে হবে ডিমিকে। তো এটা একটা ফরমেশন হতে পারে, এখানে 4 বিদেশিকে একসাথে। এবার যদি সাউলকে বাদ রাখা হয় সেক্ষেত্রে কিন্তু সৌভিক এবং জিকসানকে মাঝখানে রেখে বা সেখানে শুধু জিকসানকে মাঝখানে রেখে জিকসান মহেশ মাঝখানে খেলবে এবং দুটো উইংয়ে একদিকে বিষ্ণু অপরদিকে সেলিস। এটা হওয়ার ফর্মে মানে চান্স অনেক বেশি যে সেলিসকে প্রথম থেকেই ব্যবহার করা। এবং পরবর্তী সময় তোমরা সকলেই জানো যেহেতু এই ম্যাচটা একদম নকআউট ম্যাচ, প্রথমে 90 মিনিট খেলা হয়ে যাবে, 90 মিনিটের রেজাল্ট এলে তো খুবই ভালো। যদি রেজাল্ট না আসে সেক্ষেত্রে সরাসরি ট্রাইবেকার, কোনো রকম এক্সট্রা টাইমে খেলা যাবে না। তো ট্রাইবেকারের জন্যও কিন্তু দলকে ভালো রকমভাবে অস্কার প্র্যাকটিস করিয়েছে। তো ওভারঅল কিন্তু দলে এখন একটা ফিল গুড পরিবেশ রয়েছে। নকআউট ম্যাচে যে কিছু হতে পারে, তবুও আমরা চাইবো যে ভালো কিছু হোক। অস্কারও কিন্তু সেটা জানিয়েছে যে পার্শ্ববর্তী দল তারা কিন্তু ট্রফি জিতছে, শিল্ড জিতছে, তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েই যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের সমর্থকদের হতাশ হওয়াটা স্বাভাবিক। আমরা চেষ্টা করব সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা এবং ট্রফি ঘরে তোলার। এবং আমরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ট্রফি ডিফেন্ড করতে নামছি। এবং এই ওড়িশাতে কিন্তু east bengal এর গত সিজনটা দুর্দান্ত গিয়েছিল কলিঙ্গ সুপার কাপে। তো সেই জয়ের ধারাকে বজায় রাখার জন্য সমস্ত কিছু চেষ্টা করবে কিন্তু east bengal. আজকে কিন্তু বেশ কিছুটা ফিজিক্যাল ফুটবল আমরা দেখতে পাবো, কারণ যেখানে কেরালার মতন দল রয়েছে সেখানে কিন্তু অবশ্যই ফিজিক্যাল ফুটবল হবে। east bengal এর আক্রমণ বিভাগ খুব একটা ভালো নয়, সেক্ষেত্রে ডিমিকে আজকে জ্বলে উঠতে হবে। ডিমির পুরাতন দলের বিরুদ্ধে তাকে গোল করে দলকে জেতাতে হবে। তার সাথে মেসি, তারও কিন্তু অবশ্যই খুবই অবদান থাকবে। মেসি যেরকম দূরপাল্লা জোরালো শট নিতে পারে, যেভাবে বল হোল্ড করে খেলতে পারে, সামনের দিকে বল বাড়াতে পারে, এটা কিন্তু অবশ্যই আজকের ম্যাচের জন্য অন্যতম একটা ভালো আকর্ষণ হতে চলেছে। এবং অপোজিট দিকে যদি আমরা তাকাই তো কেরালার অ্যাটাককে আটকাতে গেলে প্রথম যে প্লেয়ার সেটা হচ্ছে অ্যাড্রিয়ান লুনা। লুনাকে যদি পুরোপুরি ম্যান মার্কিং করা যায় তো সেক্ষেত্রে অ্যাটাকটা অনেকটাই আটকানো যাবে। এবং তার সাথে সাথে নোয়াকে কিন্তু একদমই স্পেস দিলে হবে না। নোয়া দুটো উইংয়েই খেলতে পারে, কোনো সময় রাকিবের দিকে নোয়া বারবারই অ্যাটাক করার চেষ্টা করবে। এবার যদি রাকিবের কাছে আটকা পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই লালের দিক দিয়ে অ্যাটাক করার চেষ্টা করবে। তো আজকে প্লেয়ারদের মাথা ঠান্ডা করে খেলতে হবে। অহেতুক সেই কার্ড দেখবো, কার্ড দেখে দলকে সমস্যায় ফেলে দেবো, এরকম করলে হবে না। একদম বলতে গেলে do or die match, আজকে জিতলে তবেই আশা থাকবে, আর আজকে হারলে সোজাসুজি বাড়ি ফিরে যাওয়ার রাস্তা সবার সামনেই খোলা হয়ে যাবে। তো ওভারঅল আমরা আশা করছি খুব ভালো একটা এন্টারটেনিং ম্যাচ হবে এবং east bengal কিন্তু অবশ্যই এই ম্যাচ জিতবে। তো ব্যাস, এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।